নলছিটিতে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল মাদ্রাসা সুপারের। ঝালকাঠির নলছিটিতে সিএনজি ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে মোহাম্মদ গোলাম মোস্তফা নামের এক মাদ্রাসা সুপার নিহত হয়েছেন এবং অপর পাঁচজন আহত হয়েছেন। শনিবার বারোই এপ্রিল রাত সাড়ে নয়টার দিকে বরিশাল পটুয়াখালী আঞ্চলিক মহাসড়কের উপজেলার ভরতকাঠি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ গোলাম মোস্তফা বরিশাল সদর উপজেলার চন্দ্রমোহন দাখিল মাদ্রাসার সুপার ছিলেন। তিনি বাকেরগঞ্জ উপজেলার রঙ্গশ্রী ইউনিয়নের কাঠালিয়া গ্রামের মৃত আমজাদ আলী হাওলাদারের ছেলে। পুলিশ সূত্রে জানা গেছে, একটি সিএনজি চালিত গাড়ি ওই অধ্যক্ষসহ তিন যাত্রী বরিশাল থেকে বাকেরগঞ্জের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে ওই স্থানে অপর দিক থেকে আসা একটি মোটরসাইকেলের সঙ্গে গাড়িটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সিএনজির গাড়ির চালক ও যাত্রীরা মোটরসাইকেলে থাকা দুই আরোহীসহ ছয়জন গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মাদ্রাসা সুপার গোলাম মোস্তফা মারা যান। পুলিশ মোটরসাইকেল ও সিএনজি গাড়ি জব্দ করেছে। নলছিটি থানার ওসি আব্দুস সালাম বলেন, এ ব্যাপারে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।